সম্মানিত অতিথিবৃন্দ, শ্রদ্ধেয় শিক্ষক শিক্ষিকা এবং আমার সামনে উপস্থিত সকল শিক্ষার্থী এবং অভিভাবকবৃন্দ এবং অত্র স্কুলের সকল সকল শুভাকাঙ্ক্ষীরা, সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম। আজকে আমাদের এই মাদ্রাসার ক্রীড়া ও সাংস্কৃতিক অনুষ্ঠান পুরস্কার বিতরণী বার্ষিক সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। যারা উপস্থিত হয়েছেন সবাইকে ধন্যবাদ। এবং আপনারা সবাই জানেন, ক্রীড়া হলো আমাদের শারীরিক ও মানসিক বিকাশে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা এবং শৃঙ্খলা ঐক্যবদ্ধ নেতৃত্বের শিক্ষা দেয়। যারা আজকে এই অনুষ্ঠানে উপস্থিত, এদের মধ্যে যারা পুরস্কার পেয়েছেন সবাইকে অভিনন্দন এবং শুভেচ্ছা, এবং যারা পাননি তারা হতাশ হবেন না, আগামী বছর রয়েছে, আগামী বছর আপনারা পাবেন। এখানে পুরস্কারটা আসলে তেমন গুরুত্বপূর্ণ না, গুরুত্বপূর্ণ হলো যে আপনাদের মধ্যে কিন্তু দুই থেকে তিনশো শিক্ষার্থী রয়েছে, যে পঞ্চাশ জন বা ষাট জন উপস্থিত রয়েছে, ওটা হলো যে গুরুত্বপূর্ণ। পুরস্কার গুরুত্বপূর্ণ নয়, অংশগ্রহণটা করাটাই গুরুত্বপূর্ণ। তাই আগামীতে এখন যারা পাননি তারা অবশ্যই আগামীতে পাবেন, এই আশা ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।